Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। কোন শিল্পীর কোন বিখ্যাত ছবিকে the melting watches নামে ডাকা হয়? উত্তর হচ্ছে সালভাদর দালির the persistence of memory. দিদি জোহান সোফির মৃত্যু নিয়ে the sick child ছবির সিরিজটি এঁকেছিলেন কোন নরওয়ে জোয়ান শিল্পী? এডওয়ার্ড মাঞ্চ। কার বাড়িতে বেড়াতে গেলে তুমি রাফায়েলে ফ্রেস্কো দিয়ে সাজানো রাফায়েল রমস এর দেখা পাবে? কোথায়? উত্তর কি? পোপ। পরের প্রশ্নতে আসলাম। ইতালির কোন বিখ্যাত শিল্পী আসল নাম আলেসান্দ্রো ডি মারিয়াল ডি ভাগনি ফিনিওপি? উত্তর হচ্ছে সান্দ্রো বত্তিচেল্লি। পরের প্রশ্ন, কোন বিখ্যাত শিল্পী আর্ট স্কুলে পড়বার সময় ফিল্ম পোস্টার এঁকে এবং খেলনা ডিজাইন করে পয়সা উপার্জন করতেন? মকবুল ফিদা হোসেন। কোন রাজ্যের সরকার সংস্কৃতি এবং কলা জগতে অবদানের জন্য রাজা রবি বর্মা পুরস্কার দেন? উত্তর হচ্ছে কেরালা। আমার এই প্রশ্নের উত্তর যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। এর পরের প্রশ্ন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আপনাদের এই আমার আজকে ভিডিও শেষ করলাম। নমস্কার।